দেখাবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুধ আছে কেমন?
দুধ আছে পনেরো লিটার, পনেরো লিটার বাচ্চা সহ দহন করা যাবে, তা আবার জার্সি গাভী।
একশো পঁয়তাল্লিশে পনেরো লিটার বাচ্চা সহ দহন করা যাবে, মাথায় নষ্ট। উপরে কত দাম আছে?
উপর দাম আছে এক লক্ষ পঁচানব্বই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মুরাদ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক মুরাদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আসলে গরুগুলো কিন্তু কালেকশন করে দেয়, আপনারা অনেকেই চেনেন পুরাতন ব্যাপারী শাহ আলম মামা। তো আসলে প্রতিবেদন দেয় মুরাদ। মুরাদদের কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান নিয়ে কথা বলবো, ভিডিও দেখে কি কি সুযোগ সুবিধা দিবে কিনলে এবং বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম মুরাদ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের ব্যবসা বাণিজ্য কেমন?
জি ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
প্রতিবেদন তো কম হয় না?
প্রতিবেদন কম দেই, অফলাইনে বেশি বেশি।
আচ্ছা, মোটামুটি আমার জানা মতে তো যে বড় বড় অনেক ব্যাপারীও আছে যারা তোমাদের কাছ থেকে গরু কেনে।
জি জি ব্যাপারের কাছে বেশি বেশি।
আচ্ছা, পরিচয়টা দর্শকদের জানাবে তোমার।
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম। আমার আব্বা সংগ্রহ করে দেয়, আমি বিক্রি করে গাভী।
আচ্ছা, আর তোমার আব্বুকে মোটামুটি কম বেশি সকলেই চেনে, অনেক পুরাতন ব্যাপারী তো।
জি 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 সবাই চেনে।
আচ্ছা, তো এখন বর্তমানে কতগুলো গাভী আছে তোমাদের কাছে?
গাভী আছে সাতটা, দেখাবো তিনটা।
মাত্র তিন পিস দেখবো, বাচ্চা সহ আছে।
জি বাচ্চা সহ, সব দুধের, তিনটে বাচ্চা সহ।
সবই তো মনে হয় দুধের নাকি? তিনটাই বাচ্চা সহ, দুইটা কাঁচা বাচ্চা, একটা মনে হয় একটু বড় বাচ্চা সহ নাকি?
জি জি একটার বয়স হয়েছে দশ দিন, আর একটা রয়েছে তিন দিন, একটার চার দিন।
আচ্ছা, তাহলে মোটামুটি সবই তো কাঁচা বাচ্চা, তাহলে যে কোনো জায়গায় যাবে।
জি জি যে কোনো জায়গায় যাবে।
সর্বনিম্ন কেমন রেটের গরু দেখাবো?
সর্বনিম্ন দেখাবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুধ আছে কেমন?
দুধ আছে পনেরো লিটার, পনেরো লিটার বাচ্চা সহ দহন করা যাবে, তা আবার জার্সি গাভী।
একশো পঁয়তাল্লিশে পনেরো লিটার বাচ্চা সহ দহন করা যাবে, মাথায় নষ্ট। উপরে কত দাম আছে?
উপর দাম আছে এক লক্ষ পঁচানব্বই, ওটার দুধ আছে সতেরো আঠারো।
ওটার দুধ আছে কেমন? চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলেন।
এক নম্বর সিরিয়ালে মুরাদ মাঝারি সাইজের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলে বিস্কুট কালারের, অনেকে এগুলোকে কফি কালারও বলে। কি জাতের গাভী আসলে?
জি এটা হলো অরিজিনাল পিওর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
একেবারে মিল্কভিটারের জার্সি। মিল্কভিটারের জার্সির বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত, খিল আছে,
খিল আছে দুই পাশে, ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
বাচ্চা তিন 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 নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা।
জি সঙ্গে ছেলে বাচ্চা, টাইগার বাচ্চা, আবার জার্সি বাচ্চাই হয়েছে।
ছেলে না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, টাইগার বাচ্চা। বাচ্চাও জার্সি, মাও জার্সি।
জি জি জি
এই জার্সি দিয়ে যাকে বীজ দেওয়া যাবে সেও তো জার্সি হবে আশা করা যায় নাকি?
জি জি জার্সি হবে।
বাছুরের বয়স কয়দিন বলছেন?
দশ দিন।
দশ দিন।
জি দুধ চোদ্দ লিটার গ্যারান্টি, কিন্তু পনেরোটা দুধ আছে, চোদ্দ লিটার গ্যারান্টি গ্যারান্টি।
দুধ পনেরোটা পাবে, চোদ্দটা গ্যারান্টি। এর কম হলে তুমি ড্রাইভার নিবা।
কম হলে রিটার্ন নেবো, আবার প্লাস জরিমানাও দেবো বিশ হাজার।
বলেন কি মাথায় নষ্ট।
জি, দাম চাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। যদি কেউ এক দামে নেয় তার জন্য কত?
তার জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফিক্সড রেট।
একশো চল্লিশে কি পনেরো কেজি দুধ?
জি, পনেরো কেজি দুধ।
চারটা ধারবাট কি একটু দেখানো যায়?
জি জি, চারটে দাঁড় বাট ক্লিয়ার আছে, সম্পূর্ণ ক্লিয়ার। এই দেন দাঁড় বাট দেখেন, সাত মাস কিচ্ছু লাগবে না, যদি গুলির মতন বাড়াবি দুধ
একটা একটা করে একটু আমাদের দেখান। সাত চার তো দিবেন না না? আচ্ছা, স্পিড কিন্তু খুব।
খুব।
চারটা ধারবাটও বেশ ক্লিয়ার।
জি জি,
দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম, ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স দুই দাঁত সবে মাত্র হয়েছে, মাত্র দুই দাঁত হয়েছে।
এর বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স তিন দিন, তিন দিন।
সঙ্গে কি বাচ্চা? তিন দিন বাচ্চার বয়স। এ তো গাঁজা টানা হচ্ছে নাকি?
কেবল গাঁজা টানাই হচ্ছে।
কত লিটার টানা হয় সারাদিনে?
সারাদিনে এগারো বারো লিটার টানতেছি, তিনবার চারবার যেমন বাচ্চা লাগতেছে সেখানে টানা হচ্ছে।
কয়বারে টানা হচ্ছে? এগুলো কত লিটার দুধ দিবে পোলেটি হিসাবে?
কোয়ালিটি হিসেবে তাও পনেরো লিটার দুধ থাকবে, পনেরো লিটার থাকবে গ্যারান্টি।
পনেরোটা দুধ থাকবে, গ্যারান্টি দেওয়া যাবে। বায়না করলাম দুই চার পাঁচ দিন পরে এসে দুধ বুঝে নেব, সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দশ দিন পরে এসে দুধ দোয়া লিবার পারবি, সমস্যা নাই, সমস্যা নাই।
দাম কত?
দাম এক লক্ষ আশি হাজার, একশো আশি, হালকা সুযোগ আছে।
একশো আশি। দরদামের তো এটাতে সুযোগ আছে নাকি? চলো একটা বিগ সাইজের গরু আছে, এই গরুটা দর্শকদের দেখাই।
চলেন।
তিন নম্বরে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের কালো রঙের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা মহিষে অস্ট্রেলিয়া, মহিষে অস্ট্রেলিয়া,
মহিষে অস্ট্রেলিয়া। অনেক দিন পরে মহিষে অস্ট্রেলিয়া। বয়স কয় দাঁত মহিষে অস্ট্রেলিয়ার?
বয়স ছয় দাঁত, ছয় দাঁত, খিল আছে, মাংসের ওটা আছে নয় মন,
ছয় দাঁত। খিল আছে? আচ্ছা, আর সঙ্গে বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড় বাচ্চা, নয় মন আছে।
মাংসের ওয়েট নয় মণ আছে তো?
আপনি নিজেই দেখেন
আমরা তো মাংসের আইডিয়া করি, আমি তো ভিডিও করি হচ্ছে গাভী গরুর, ষাঁড়ের করলে তখন একটা মাপ চলে আসে। তো কতবার করে টানা লাগতেছে গাভীকে?
গাভীকে যেহান বাচ্চা লাগে সেহান টানে, ওই একই অবস্থা।
এটা ওই একই অবস্থা নাকি?
চার দিন বাচ্চার বয়স,
এটার মোটামুটি কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা সতেরো লিটার গ্যারান্টি, সতেরো লিটার।
সতেরো লিটার গ্যারান্টি। দাম কত লাগবে মুরাদ?
দাম এক লক্ষ পঁচানব্বই চাওয়া, চাওয়া।
একশো পঁচানব্বই চাইছো, কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে। আবার গাই বাচ্চা যদি এ মুড়ো মুড়ো দুই মুড়ো বেচা যায় তাও লস নাই, আলাদা আলাদা বিক্রি করলে তাও লস নাই।
আচ্ছা, আলাদা আলাদা বিক্রি করলে লস হবে না? তোমার ফোন নম্বরটা দর্শকদের জানাবে।
আর phone number zero one seven eight four eight zero two zero seven five, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
এটা তুমি হোয়াটসঅ্যাপ আছে? দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই, যে যেখান থেকে গাভী নেক সরাসরি এসে খামারে এসে দেখে শুনে নিক।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।